দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছি তো।
একদম ভালো আছি। আর অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ
যার আগের ভিডিও দেখে কি মানুষ এসছে?
হ্যাঁ, অনেকে এসছে, অনেকে ফোন করে যোগাযোগ করেছে।
আচ্ছা বাহ, মানে মানুষ দূর দূরান্ত থেকে আসছে।
হ্যাঁ, অনেক দূর থেকে অনেকে যোগাযোগ করছে।
এই ভিডিওতে যারা নতুন দর্শকরা আছে তাদের ক্ষেত্রে একটু আপনার পরিচয়টা দিন, আর কোন জায়গায় এখন রয়েছে একটু বলুন।
হুম, আমার নার্সারির নাম অক্সিগ্লোব নার্সারি, এটা machlandapur নতুন পল্লী, এটা উত্তর 24 পরগনাতে অবস্থিত।
আচ্ছা বাহ, হুম
যদি এখানে কেউ আসতে চান তাহলে শিয়ালদা হয়ে শিয়ালদা বনগাঁ লোকালে machlandapur নামবেন।
হুম,
machlandapur নেমে হেঁটে 10 মিনিট লাগবে, আর যদি কিছু ট্রান্সপোর্টে আসেন তাহলে 3 থেকে 4 মিনিট লাগবে।
আচ্ছা,
আর যদি কেউ রানাঘাট বনগাঁ দিক থেকে আসেন তাহলে বনগাঁ শিয়ালদা লোকাল বা বনগাঁ বারাসাত লোকালে machlandapur নেমে একইভাবে আসবেন।
হুম, মানে একটুখানি machlandapur নামলে একটুখানি ডিস্টেন্স 10 মিনিট লাগে একদম।
হ্যাঁ, machlandapur স্টেশন থেকে হাঁটা পথে 10 মিনিট। আর যদি কারো তাও আসতে সমস্যা হয়, এসে নেমে ফোন করলে আমরা সে গাইডলাইন দিয়ে দেবো।
বাহ, মানে গাড়িটারও সুবিধা রয়েছে।
হ্যাঁ, অসুবিধা নেই।
একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9609127478। আর যদি কেউ কল করতে চান তাহলে সন্ধ্যার পরে কল করবেন। কল করার নাম্বার 9064157539।
একদম। তো আজকে বন্ধুদের কি কি গাছ দেখাচ্ছেন? প্রথমে আগে একটু ধারণা দিন যে কি কি গাছ পাওয়া যায় অ্যাকচুয়ালি।
মানে জেনারেলি কি হয়, বিভিন্ন nursery আছে এক্সক্লুসিভ, যেগুলোতে একচেটিয়া, ধরুন ফলের nursery, ফুলের nursery, কিন্তু আমার এখানে সবগুলো সেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
মানে ফল আছে, ফুল আছে, ইনডোর আছে, তারপর ভেষজ আছে, হার্বাল গাছ আছে, তারপরে cactus আছে, হ্যাঁ, মেডিসিনাল plants গুলো আছে আমার এখানে।
সব থেকে কিন্তু এই যে ভেষজ গাছ, অনেকে কমেন্ট করেন যে মেডিসিনাল প্ল্যান্ট কোথায় পাবো, অক্সিগ্লোব কিন্তু nursery একদম বেস্ট, আপনারা আসতে পারেন। আরেকটা কথা বলি, আগের ভিডিওতে 5 টাকা থেকে শুরু হয়েছিল গাছ, এই ভিডিওতেও 5 টাকা থেকে শুরু থাকবে।
এখনো 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু।
বাহ, চলুন আর তাহলে কিছু গাছ আমরা।
মানে যেমন অনেক দামি গাছও আছে, আর মোটামুটি 5 টাকা থেকে 20 টাকার মধ্যে অন্তত 50 রকম গাছ আছে আমার এখানে।
আচ্ছা
এটা রেঞ্জটা 5 থেকে 20 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ফ্রুটস এর তাও কত ধরনের ভ্যারাইটি পাবে?
ফ্রুটস এর ভ্যারাইটি তাও 70-80 রকম, 70-80টা ফ্রুটস এর ভ্যারাইটি।
70-80। আর মোট মিলিয়ে আমার এখনো মনে রয়েছে আপনি বলেছিলেন 450 ভ্যারাইটি।
হ্যাঁ প্রায়, হ্যাঁ একই রকম ওরকম।
এখন তাহলে এখন কি বর্তমানে পেয়ে যাবে? বাহ,
মানে যেহেতু আমার সবগুলো ভ্যারাইটি রয়েছে, ফুলের ভ্যারাইটি প্রায় 100-র উপরে ফুলের ভ্যারাইটি আছে, ফলের ভ্যারাইটি 70-80 রকম ফল আছে, তারপর cactus, সাকুলেন্টস, তারপর indoor plants এর ভ্যারাইটি আছে প্রায় 100 রকম, তারপর হার্বাল প্লান্ট প্রায় 100-150-র মধ্যে আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, বাহ, মানে যে কটি আইটেম আপনি বলছেন মোটামুটি।
তো মানে nursery যতগুলো সেকশন হয় সবগুলো আমার এখানে আছে।
আচ্ছা, আর মোটামুটি
আমি এটা দাবি করছি না যে সব আছে, কিন্তু সব সেকশনের ম্যাক্সিমাম গাছ আছে।
একদম কিছু plants কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আর মোটামুটি সব যা যা আইটেম আপনি বলছেন মোটামুটি রিজনেবল।
হ্যাঁ, অ্যাভেলেবেল রয়েছে, রিজনেবল।
বাহ, আমরা কিন্তু দেখবো। তো দাদা একটু দেখান বন্ধুদের কি কি দেখাবেন আজকে।
চলো,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ব্রাজিলিয়ান উড।
এটা ব্রাজিলিয়ান ওট।
হ্যাঁ,
বাহ দাদা অসাধারণ কোয়ালিটি তো।
বাহ,
সব সরু মোটা সব রকম আছে এখানে। এদিকে একটুখানি দেখো,
আচ্ছা এই দেখুন, বাহ,
এখানেও রাখা আছে। হ্যাঁ, সবই মানে মোটা, হ্যাঁ সব রকমই আছে, সব রকমই আছে, যারা যেরকম যেমনটা চায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই রিদিমের। আচ্ছা, এখন কি একদম রেডি রয়েছে নাকি মানে হাতে তুলে দিতে পারবেন?
হ্যাঁ, এগুলো রেডি। হ্যাঁ,
বাহ, এগুলো কেমন দাম রেখেছেন এগুলো?
এগুলো রেট মোটামুটি, এটা পাইকারি রেট একরকম আর খুচরো রেট একরকম, মোটামুটি 50 টাকা থেকে 100 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা থেকে 100 টাকা।
হ্যাঁ, 50 থেকে 100 টাকার মধ্যে আছে।
বাহ, আমি গাছটা একটু দেখাই, দেখুন ভালো করে।
ধরুন এই যে গাছটা, এই যে গাছটা আছে, শিকড় শিকড় চলে এসছে, ঠিক আছে, এবং 3 ইঞ্চের, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওফ দুর্দান্ত শিকড়, একটু ঘুরিয়ে দেখান। হ্যাঁ, এই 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 দিকটা, বাহ, দেখেছেন? এরকম কিন্তু প্রতিটা কিন্তু
এই যে গাছটা, এই গাছটার দাম আছে 70 টাকা, অনলি 70 রুপিস।
70 টাকা, 70 রুপিস। বাহ, আর গাছগুলোর গেট আপ আপনারা দেখলে বুঝতে পারবেন না, দেখুন কতটা লাল আর কতটা ঠিক অ্যাকচুয়ালি। হ্যাঁ, এইবার কিছু
এই যে এখানে অনেকগুলো ফলের ভ্যারাইটি আছে।
এই যে বিলম্ব,
এটা যেমন বিলম্বী, বিলম্বী এই ফলটা একটু দুষ্প্রাপ্য ফল বিলম্বী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখুন ছোট সবেদা, কালাপাতি সবেদা, এই ছোট ছোট গাছে ফল চলে এসছে, এরকম সবেদা।
ফল চলে এসছে, বাহ,
এগুলো এই ফল ধরা সবেদা বা এই ধরুন 2 ফুট সাইজের সবেদা গাছ, এগুলো মোটামুটি 50 টাকা রেট আছে।
50 টাকা দেখ।
আর এই বিলম্বী গাছ 40 টাকা রেট আছে।
বাহ,
এগুলো এখানে মালটা আছে, মোসাম্বি আছে, হ্যাঁ হ্যাঁ ফুল এসে গেছে এই লেবুতে।
এদের ফুল ধরা তো, বাহ,
তো এগুলো মোটামুটি মালটা হোক মোসাম্বি হোক 40-50 টাকা এরকম রেট আছে। ছাতকি কমলা আছে 50 টাকা রেট আছে।
ছাতকি কমলা রয়েছে,
হ্যাঁ, এই দেখুন এই গ্রাফটেড আমের চারা আছে, এগুলো এরকম 40-50 এরকম রেট আছে, বিভিন্ন জাত অনুযায়ী।
আমের চারা বিভিন্ন জাত অনুযায়ী, ঠিক।
হ্যাঁ, এটা কফি গাছ, কফি গাছ এর 40 টাকা রেট আছে।
এটা কফি গাছ 40 টাকায়,
হ্যাঁ, একটা বক্স, এটা নাট বলা হয়, বাক্স বাদাম বলে এটাকে।
বক্স না, আচ্ছা আচ্ছা, খেতে খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খেতে খুব ভালো এবং একটা বাদামের মধ্যে অনেকগুলো ইয়ে দানা হয় আর কি।
আচ্ছা, 100 টাকা।
এটা রেট আছে 100 টাকা। এই আপেল গাছ আছে, হ্যাঁ, আপেল হরিমন 99, হ্যাঁ HRM 99, এর দাম আছে, হ্যাঁ 100 টাকা দাম আছে।
আপেল HRM 99, সব থেকে বিখ্যাত আপেলটা। হ্যাঁ, আর দাদা প্রত্যেকটি গাছ গ্রাফটিং এ, গ্রাফট
হ্যাঁ, গ্রাফটেড। আঙুর আছে 30 টাকা, 30 টাকা আঙুর।
30 টাকা আঙুর। বাহ,
তারপরে থাই বাতাবি আছে, থাই বাতাবি প্যাকেটের গাছ যদি হয় তাহলে 50 টাকার মধ্যে হয়ে যাবে, আর যদি টবে হয় তাহলে হয়তো আরো 20 টাকা বাড়বে।
আরে আচ্ছা, থাই মানে তো হিউজ সাইজ, বড় সাইজ, মিষ্টি।
হ্যাঁ, বড় সাইজ এবং খুব মিষ্টি, মিষ্টি।
আর মোটামুটি টবে কি আসবে সাইজ?
হ্যাঁ, টবে আসবে, দেখুন এই যে টবে হয়ে আছে।
আচ্ছা দেখাই, এই দেখুন, দেখুন কথার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু দেখানো হচ্ছে, দেখুন, এই দেখুন,
হ্যাঁ, এই যে ফল ধরে আছে, ফল ধরে আছে এবং এই প্রচন্ড মিষ্টি, প্রচন্ড মিষ্টি।
প্রচন্ড মিষ্টি। বাহ, দুর্দান্ত গেট আপ চারাগুলো।
এই দেখুন কমলা, এই যে গাছে কমলা ধরে আছে।
ওয়াও, একটু তুলে, হ্যাঁ একটু বন্ধুদের দেখান।
হ্যাঁ, এই দেখুন এই ছাতকি কমলা।
বাহ, আর দাদা সাইজ তো খুব দুর্দান্ত সাইজ।
হ্যাঁ, খুব খুব দুর্দান্ত সাইজ হয়েছে। এই গাছের ছোট চারা পাবেন 50 টাকা।
হ্যাঁ, এটা কি কমলার ভ্যারাইটি বলেন?
ছাতকে, ছাতকে,
ছাতকি কমলা। এর চারা দাদা অ্যাভেলেবেল?
হ্যাঁ অ্যাভেলেবল, 50 টাকা, মাত্র 50 টাকা।
এ কেমন কি রেট আছে এগুলো? মাত্র 50 টাকা। বাহ, সুন্দর। এছাড়া এইদিকে এক ঝলক একটু এসছি যখন, এগুলো আমরা কভার করে নিই। এদিকে বিভিন্ন লেবুর বড় বড় গাছ দেখতে পাচ্ছি।
লেবু আছে এখানে, এই যে লেবু ফল ধরে আছে, লেবু ফল ধরে আছে।
হ্যাঁ, এটা দেখুন, দেখুন দেখুন।
এটা ইন্ডিয়ান মোসাম্বি, ইন্ডিয়ান মোসাম্বি। এগুলো এই বড় চারা দেখুন, আমার এই 2 ফিট চারা, 2 ফিট চারা, এগুলো 80 টাকা দাম।
আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ,
বাহ, এছাড়া পিছনে মাদার গাছের মতন বড় বড় চারা, মানে কত ঝোপালো গাছগুলো দাদা একটু হাত দিয়ে বলুন।
এগুলো বড় আছে, এগুলো মানে হ্যাঁ, এগুলো হচ্ছে বাড়ি মালটা, এগুলো বাড়ি মালটা।
দেখুন ওই গাছটা একটু বন্ধুদের একটু হ্যাঁ নড়িয়ে দেখান, দেখুন।
হ্যাঁ, এই যে বাড়ি মালটা,
তো ঝোপালো ঝোপালো বুশি গাছ অ্যাকচুয়ালি।
হ্যাঁ, বাড়ি মালটা।
এগুলোর দাম কি বলা যাবে?
এগুলোর দাম ওই 400 থেকে 450-র মধ্যে, 400 থেকে 450।
400 থেকে 450-র মধ্যে। বাহ, এছাড়া ফুলে ভরপুর।
এই দেখুন, এটা সুন্দরী কুল, সুন্দরী কুল,
আর তাছাড়া ফুল তো না, একদম সেট হয়ে গেছে, ফল এসে গেছে।
ফল ফল এসে গেছে। হ্যাঁ, এগুলো, এটা হচ্ছে বাউকুল, বাউকুল এটা বড় বড় হয়, এত বড় বড় হয়, আপেলের মতো দেখতে।
বাউকুল, আচ্ছা একদম বাউকুল যেটুকু সাইজ হয় মাত্র মাত্র।
এই গাছের দাম, হ্যাঁ, এই গাছের দাম আছে 40 টাকা।
এছাড়া দেখছি এটা কি লিচু?
এটা হচ্ছে বোম্বাই। হ্যাঁ, এটা 2.5 ফিট 3 ফিটের গাছ আছে।
বোম্বাই লিচু। দেখুন
এগুলো মোটামুটি 100 টাকা রেঞ্জ আছে।
এগুলো 100 টাকা। এই কত কত প্যাকেটে রয়েছে এগুলো?
এটা মোটামুটি 8 ইঞ্চি প্যাকেটে আছে, 100 টাকা।
8 ইঞ্চি প্যাকেটে মাত্র 100 টাকা রেখেছেন। বাহ, খুব হেলদি চারা।
এখানে আমার আপনাকে একটা গাছ দেখায়, দুষ্প্রাপ্য গাছ। এই গাছ আপনি 100টা নার্সারিতে গেলে, 100টা নার্সারিতে যদি যান, 99টাতেই পাবেন না।
বলুন। আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে গর্জন গাছ, গর্জন, গর্জন, গর্জন ভেষজ গাছ।
গর্জুন, গর্জন, আচ্ছা হুম হুম হুম
তো এটা খুব রেয়ার একটা গাছ।
গর্জন, তাই তো? মোটামুটি আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
বাহ, সুন্দর। মানে আপনারা, আমি একটা কথা বলি মাঝখানে, যারা একটু ইউনিক টাইপের প্ল্যান্ট খুঁজছেন, এক কথায় অক্সিগ্লোব নার্সারিতে একবার হলো ভিজিট করতে পারেন। মানে দুর্দান্ত কিছু কালেকশন, রেয়ার ভ্যারাইটি কিন্তু এখানে রাখা হয়, পেয়ে যাবেন। হ্যাঁ, এইবার
এইটা দেখুন, এখানে একই জায়গায় অল্প জায়গার মধ্যে অনেক রকম গাছ রয়েছে। এটা দেখুন আলু বকরা।
এটা আলু বোখরা,
হ্যাঁ, এটা দেখুন আপনার ওই বারুইপুর পেয়ারা, এটা মালবেরি।
বারুইপুর পেয়ারা, মালবেরি, কালাপাতি সবেদা,
এখানে দেখেন কালাপাতি সবেদা। এটা হচ্ছে আপনার লবঙ্গ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জলপাই,
হ্যাঁ, এর মধ্যে আছে জলপাই। এটা হচ্ছে লাল আমলকি।
লাল আমলকি,
এর পাশে দেখুন এটা হচ্ছে লাল জামরুল।
লাল জামরুল। বাহ,
হ্যাঁ, এর পাশে দেখুন এগুলো অল টাইম আম।
প্রচুর ভ্যারাইটি, আপনারা শেষ করতে পারবেন না।
হ্যাঁ, অল টাইম আম।
দেখতে থাকুন বন্ধুরা ভিডিও।
এখানে দেখুন, এখানে ভেষজ গাছ, এটা হচ্ছে বয়রা গাছ, বয়রা।
আচ্ছা, বয়রা, ভেষজ একটি গাছ।
আমরা বলি না যে আমলকি, হর্তুকি, বয়রা, সবই আমার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
এটা দেখুন আপনার ইয়ে কাজু বাদাম।
কাজু বাদাম।
হ্যাঁ, তো এরকম অসংখ্য রকম ভ্যারাইটির গাছ আছে।
আর পিছনে এটা হোয়াইট কালার কি প্ল্যান্ট রয়েছে?
এটা হচ্ছে আপনার সিলভার কুইন, সিলভার কুইন।
আচ্ছা, সিলভার কুইন।
এটাতে আপনার ইয়ে বেগুনি কালারের ফুল হয় এবং অসাধারণ দেখতে।
আচ্ছা, অসাধারণ দেখতে হয়।
হ্যাঁ, এছাড়াও আছে অ্যাভেলেবেল, মনে হয় 50 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাবে।
এর চারা মোটামুটি পাবে? বাহ, 50 থেকে 60।
যেটা অন্য যে কোনো nursery আপনার অন্তত 80 টাকা নেবে, আমার এখানে 50 টাকা থেকে শুরু Silver queen.
আচ্ছা, সিলভার কুইন। বাহ,
এটা দেখুন, এটা হচ্ছে আপনার passion fruit, passion fruit খুব জনপ্রিয় একটা ফল।
passion fruit, খুবই জনপ্রিয় একটি প্রজাতি।
আমার এখানে 30 টাকা দাম, 30 টাকা, অনলি 30 রুপিস।
30 টাকার মাত্র, মাত্র 30 রুপিস।
এটা অশ্বগন্ধা, অশ্বগন্ধা, সর্বগন্ধা, এগুলো আমার এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো মোটামুটি 30 মানে 25 টাকা 30 টাকা এরকম রেঞ্জের মধ্যে পাবেন।
25 থেকে 30 টাকা, যেহেতু বলা হয়েছিল 5 টাকা থেকে 20 টাকার মধ্যে 50 আইটেমস।
হুম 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 এই যে একটা দেখেন দেখাচ্ছি, দেখেন এই যে বেগম বাহার, বেগম বাহার যে কোনো জায়গায় যাবেন 20 টাকার কমে আপনাকে নেবে না।
বেগম ভাড়া একদম, হ্যাঁ, 10 টাকা দাম।
এই গাছটার দাম 10 টাকা।
তো সুন্দর সুন্দর কালেকশন, আর কালেকশন শুধু না, গাছের দামও কিন্তু খুবই রিজনেবল।
হুম এই যে দেখুন, এই যে কত দাম হওয়া উচিত?
আহ, কি সুন্দর,
অন্তত 20 টাকা দাম হওয়া উচিত, 10 টাকা দাম, 10 রুপিস।
20 টাকা অন্তত, 10 টাকা, 10 রুপিস।
এর খরচা হিসাব করে দেখাতে পারবেন না যে লাভ করে কোত্থেকে।
এত সুন্দর গাছ,
ঠিক আছে, এটা 4 ইঞ্চি প্যাকেটে আছে, 10 টাকা দাম, 10 টাকা দাম।
4 ইঞ্চি প্যাকেটের। আর গাছের কোয়ালিটি দাদা A1, A1 quality.
আর তারপরে সিনজিনিয়াম, বাহ, এটার চল কিন্তু খুবই ভালো।
এই দেখেন সিজনিয়াম, সিজনিয়াম 15 টাকা দাম, 15 টাকা।
মাত্র
আমি কি বলছি, 5 টাকা থেকে 20 টাকা থেকে 20 টাকার মধ্যে অন্তত 50টা ভ্যারাইটির গাছ পাবেন।
70-80 টাকার নিচে, <laughs> মাত্র 15 টাকায় সিজনিয়াম।
অনেকে আছেন বাগান করেন, বিভিন্ন কাশফুল গাছের বাগান করেন, হ্যাঁ, যেমন লম্বু গাছ লাগান, কেউ মেহগনি গাছ লাগান।
হুম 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 একদম।
আমার এখানে আপনার শাল গাছ অ্যাভেলেবেল আছে। দেখুন শাল গাছের চারা, এগুলো শাল গাছের চারা 30 টাকা পিস, 30 টাকা, 2 ফিট সাইজের চারা 30 টাকা।
আচ্ছা, শাল গাছ দেখুন 30 টাকা, 30। আচ্ছা, বাহ, স্টার্ট।
এটা দেখুন, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের রেড আনারস।
আচ্ছা
এটা অর্নামেন্টাল এবং আনারসও হয়, এবং এটা দেখতে খুব সুন্দর।
আচ্ছা,
এটা অনেক বেশ বড় হয় গাছটা, খুব সুন্দর লাগে ছাদ বাগানের জন্য।
হুম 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 আচ্ছা, এটা কি অ্যাকচুয়ালি খাওয়া যাবে?
হ্যাঁ, এটা খাওয়াও যায়, কিন্তু খুব যে টেস্টি সেটা বলবো না, মানে অর্নামেন্টাল বলতে পারেন, এবং দারুণ দেখতে লাগে।
আচ্ছা, মোটামুটি অর্নামেন্টাল, দারুণ দেখতে। এমনি প্রাইসটা বলুন একটু।
প্রাইসটা ওটা ওই ধরনের গাছ হলে 100 টাকা দাম, 100 টাকা।
100। বাহ দাদা, পদ্মের মতন এটা আগের ভিডিওতে আমার দর্শকদের দেখিয়েছি, এইবার একটু নতুন দর্শকদের জন্য আমার একটু ক্লিয়ার করুন জিনিসটা কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাগেভ।
আচ্ছা, হ্যাঁ, স্টিক টাইপের।
এটাতে দারুণ ফুল হয়, মানে এই কলার থোড়ের মতো স্টিক বেরোয়, এরকম মোটা, এবং তার দুদিক থেকে হলুদ হলুদ ফুল হয়, এবং ফুলগুলো অনেকটা আপনার পলাশ ফুল, হলুদ পলাশের মতো দেখতে, হলুদ পলাশ, এবং দারুণ দেখতে হয়, গঠনটা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাছের হলুদ পলাশ, বাহ। আর গাছের গঠনটা তো কি সুন্দর, অপরূপ সুন্দর।
এই গাছ আমার এখানে শুরু 20 টাকা থেকে, 20 টাকা মানে সব থেকে ছোট চারা 20 টাকা থেকে শুরু।
20 টাকা, বাহ।
20 টাকা থেকে মোটামুটি 150 টাকার মধ্যে অনেক রকম গাছ আছে, অনেক শেপের।
আচ্ছা আচ্ছা, কিছু জন কমেন্ট করছেন যে পদ্মের গাছের চারা প্রয়োজন।
এই যে পদ্মের এখানে আছে, পদ্মের গাছ দেখুন এখানে রয়েছে।
দেখুন এই যে
তো এর থেকে আমরা টিউবার বের করে দিই, টিউবার বের করে আমরা দিই।
টিউবার, মানে পদ্মের তো চারা না, টিউবার, আপনাদের টিউবার সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, টিউবার হয়, হ্যাঁ টিউবার করে দিই।
তো টিউবার কি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
আর এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, অনেকটা সেল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে দর্শকদের জন্য কিছু অন্তত, হ্যাঁ হুম,
হ্যাঁ, এইগুলো টিউবার আছে, কিন্তু এখনো দেওয়ার মতো হয়নি, টিউবার গুলো এখনো সরু আছে।
আচ্ছা, মানে কিছুদিন ওয়েট করতে হবে।
কিছুদিন বাদে আমরা এতে, হ্যাঁ, আমরা সার ওষুধ দেবো, কিছু ইউজ করব, এবং তাতে যখন একটুখানি কিছুদিন বাদে একটু মোটা হবে তখন আমরা সেল করা শুরু করবো।
হুম, বাহ, মানে মোটামুটি
এখানে একটা নতুন আইটেম দেখাই, এটা হয়তো আপনারা অনেকেই দেখেননি। এটা এখনো ওয়েস্ট বেঙ্গলের নার্সারিতে খুব একটা অ্যাভেলেবেল নয়। এটা দেখুন, একটা দেখুন, এটা নাইট কুইন, যেটা পাতাটা লাল আর ফুল হবে নীল, ফুল হবে নীল আর গাছটা হবে লাল টকটকে।
নাইট কুইন। আচ্ছা, হ্যাঁ, ফুল হবে নীল। হ্যাঁ, আচ্ছা, আর পাতাটা হ্যাঁ
এই একটা দেখুন, এই একটা দেখুন, এটা নর্মাল গাছের মতো দেখতে, কিন্তু এটার ফুল হবে হলুদ, হলুদ, যেটা এখনো নার্সারিতে খুব বেশি অ্যাভেলেবেল হয়নি।
হলুদ। আচ্ছা আচ্ছা,
এবং এই গাছটা অসাধারণ দেখতে হবে, এই যে লাল গাছটা দেখতে পাচ্ছেন, অসাধারণ দেখতে হবে, এবং ফুলটা নীল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আচ্ছা
এটা আছে দেখুন, এটা লেডি পাম বলে কেউ, আর তালি পাম বলে, হ্যাঁ লেডি পামই বলে এটাকে, র্যাবিশ পামও বলে।
আচ্ছা, লেডি পাম, এটা রেবিশ পাম। আর পিছনে দেখছি ওটা পাম, তাল পাম, তাল পাম যেটা, হ্যাঁ,
পেছনে হচ্ছে ওটা তালি পাম, তাল পাম। তার পেছনে আছে আপনার ফক্স টেইল।
ফক্সটেল, হ্যাঁ ফক্সটেল,
এখানে ফক্স টেইল, ফিশ টেইল, তাল পাম, লেডি পাম সব রকম পাওয়া যায়।
ফক্সটেল পাম যেটা, দেখুন
এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে সেই ব্ল্যাক, যে ফিলিপাইনের আখ, ব্ল্যাক আখ, হ্যাঁ ব্ল্যাক সুগার কেন, ফিলিপাইনের যে জাতটা, এরকম মোটা কালো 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 হয় এবং প্রচন্ড মিষ্টি।
ব্ল্যাক সুগার, ব্ল্যাক আখ যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো। যেটা আগের ভিডিওতে যে একদম মাদার গাছটা দেখেছিলাম, ওটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাদার গাছটা, হ্যাঁ ওইটা থেকে কেটেই করা হয়েছে এটা।
দেখুন ওই সেম মাদার প্ল্যান্টের কিন্তু চারা, ফিলিপাইন সুগার can, আপনারা নিতে পারেন। চারার দামটা কি আছে?
চারার দামটা মোটামুটি 70 টাকা, 70 রুপিস।
70, 70 রুপিস।
স্টার্ট।
এটা দেখুন ফল ধরা কালাপাতির সবেদা গাছ, এবং এটা অল টাইম সারা বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইম ফল।
এই দেখুন এখানে ফল আছে তো, এই দেখেন মাঝখানে আবার ফুল চলে এসেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক ঠিক ঠিক।
তো একই সাথে একই গাছে 4-5টা আইটেম থাকবে, মানে ছোট্ট ফুল থাকবে, একটু ছোট ফল থাকবে, একটু বড় ফল থাকবে, আবার পেকে যাচ্ছে এরকম ফলও থাকবে, সারা বছর হবে এই জাতটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম, মোটামুটি সারা বছর ফল থাকবে গাছে।
হ্যাঁ, এবং এটার চারা স্টার্টিং 50 টাকা থেকে, 50 টাকা থেকে।
আর এই 50 টাকা, এটা মোটামুটি হিউজ সাইজের গাছ আছে।
হ্যাঁ, হিউজ সাইজের গাছ। আপনাকে আরো একটা জিনিস দেখে, যদি কেউ নিতে চান, বড় গাছ নিতে চান,
বলুন।
এই দেখুন কালাপাতি সবেদার জাত আছে আমার এখানে প্রিপেয়ার্ড গাছ। এক একটা গাছে দেখুন, এক একটা গাছে না হলেও 200 করে ডাল আছে, হিউজ গাছ সাইজ।
কালাপাত বিশাল ব্রাঞ্চ তো
প্রত্যেক বছর দেখুন ফল ধরে গেছে, দেখতে পাচ্ছেন?
মোটামুটি। হ্যাঁ, তার একটা ডালে তো 15-20টা ব্রাঞ্চ।
হ্যাঁ, 15-20টা ব্রাঞ্চ, মানে এক একটা গাছে কম করে 200 করে ডাল আছে, এবং যখন ফল ধরবে কম করে 200-300 করে ফল হবে, 200-300 ফল হবে পারে, আর 200-300 ফল মিনিমাম হবে।
হ্যাঁ হ্যাঁ, 200 করে। তাহলে দাদা একটা প্রশ্ন করি, হ্যাঁ, ফল তাহলে কত কি মাত্রায় আসবে? আচ্ছা, তাহলে বাজার থেকে আর কিনতে হবে না।
এবং না কিনতে হবে না। এবং এ একটা গাছ মোটামুটি জাত অনুযায়ী এখানে দুটো জাত আছে, একটা কালাপাতি, একটা হচ্ছে ল্যাংচা।
আচ্ছা হুম,
3 থেকে 3,500 টাকা পিস আছে এগুলো, কারণ এগুলো হিউজ গাছ,
এই দেখুন 3 থেকে 3,500 টাকা দাম হবে বা হবেই বা না কেন, গাছগুলোর গঠন আপনারা যদি আমি সামনে থেকে দেখাই তাহলে আপনারা আরো বুঝতে পারবেন।
8 ফিটের গাছ, 8 ফিটের গাছ।
একটু দেখাই, যে অনেকে প্রশ্ন করবেন এত দাম গাছগুলোর, একটু দেখাই গাছের রুট স্টকটা দেখুন, তাহলে বুঝে যাবেন। আর গাছটার উপর অব্দি দেখুন একদম আমব্রেলা শেপ টাইপের বিশাল ব্রাঞ্চ আছে, বিশাল ব্রাঞ্চ গাছগুলো। এখন আপনারা দেখছেন কিন্তু অক্সিগ্লোব নার্সারির ফার্স্ট পার্ট। তো একদম শেষে যে ফুলটা দিয়ে আমরা এই ভিডিওটা এন্ড করব, দাদা কি ফুল রয়েছে এটা?
এটা থোকা জবা।
থোকা জবা, তো দুর্দান্ত লাগছে।
হ্যাঁ, এবং এই ফুলটা দুটো কালারে আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে মেরুন কালার, মানে ডিপ লাল, এবং একই রকম দেখতে হবে ফুল দুটো।
বাহ, আচ্ছা, মেরুন কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, সুন্দর গেট আপ।
এবং এই গাছের দাম, এই গাছের ছোট গাছ, এই গাছ আমার এখানে কত থেকে শুরু হতে পারে?
বলুন। হুম হুম,
10 টাকা থেকে শুরু।
মানে এই জবার গাছ মাত্র 10 টাকা, মাত্র 10।
জবার গাছ মাত্র 10 টাকা, 10 টাকা থেকে শুরু।
দাদা thank you একদম।
Welcome.
তো বন্ধুরা, যারা ফার্স্ট পার্টটি দেখছেন একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের সাথে সর্বদা পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।